এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। বিএনপিকে নিঃসন্দেহে বড় দলের ভূমিকা পালন করতে হবে। কোথায় আছে বড় গাছে ঝড় লাগে বেশি, ঝড় ঝাপটা এগুলো কিন্তু বড় গাছ বেশি হজম করতে হয়, বেশি সহ্য করতে হয়। আর তার আশেপাশে ছোট ছোট গাছ যেগুলো থাকে সেগুলোকে রক্ষা করতে হয়। এই রক্ষা করতে জানতে হয়। এই যে রক্ষা করার মতো উদারতা, নিজের বুক আগলে দিয়ে তার পাশের ছোট ছোট গাছগুলোকে সাইক্লোন থেকে, ঝড় থেকে, ঘূর্ণিঝড় থেকে, টর্নেডো থেকে, টর্পেডো থেকে রক্ষা করা, এটি গাছের, বড় গাছের উদারতা। 5 আগস্টের পরবর্তী সময়ে বিএনপি এরকম একটি সবচেয়ে বড় গাছের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এটি নিঃসন্দেহে একথা আমাদের স্বীকার করতেই হবে। বিএনপি সবচেয়ে বড় দল। শেখ হাসিনা পলায়ন পরবর্তী সময়ে এই বাংলাদেশের নেতৃত্ব বিএনপির হাতেই এসে পড়ছে। তাহলে বিএনপির হাতে যখন এই নেতৃত্ব এসে পড়বে, তখন কিন্তু বিএনপি আগামী নির্বাচনে যদি সরকার গঠন করে, তাহলে তার কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এত বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে যেটা বিএনপি ক্ষমতা গ্রহণ করার পরে তখন বুঝতে পারবে, এখন বুঝতে পারছে না। শেখ হাসিনা এই বাংলাদেশটাকে কোন জায়গায় রেখে গেছে, এর অর্থনীতি কি করে গেছে, এর সামরিক খাত কি করে গেছে, এর স্বাস্থ্য খাত কি করে গেছে, এর পররাষ্ট্র বিভাগ কি করে গেছে, প্রত্যেকটা বিষয় একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়ে গেছে। সুতরাং এই জায়গাগুলোতে ধরে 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 বিএনপিকে কিন্তু কাজ করতে হবে, এখানে মেরামত করতে হবে। একেবারে একজন দক্ষ সাইকেল মেকারের মতো, একজন সাইকেল মেকার যেমন ওই সাইকেলের টিউবটা খুলে পানির ভিতরে একটু হাওয়া দিয়ে পানির ভিতরে ঘুরিয়ে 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 পরীক্ষা নিরীক্ষা করেন যে কোথায় এর লিক আছে, কোথায় সমস্যা আছে। বিএনপিকে কিন্তু এই কাজটি করতে হবে, ধরে ধরে এই রাষ্ট্রের সমস্যা কোথায়, কোথায় রাষ্ট্রটা ফোকলা হয়েছে, কোথায় রাষ্ট্রটা ফুটো হয়েছে, কোথায় রাষ্ট্রটা ছিদ্র করে গেছে, এগুলো ধরে ধরে তাকে মেরামতের কাজ করতে হবে, তাকে মিস্ত্রির দায়িত্ব পালন করতে হবে। সুতরাং এই মিস্ত্রির দায়িত্ব যখন বিএনপি পালন করতে যাবে, তখন কিন্তু তার অনেক লোকজনের প্রয়োজন হবে, প্রচুর লোকের প্রয়োজন হবে, তার লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হবে, তার মানুষের সাপোর্টের প্রয়োজন হবে, তার রাজনৈতিক সাপোর্টের প্রয়োজন হবে, অর্থনৈতিক সাপোর্টের প্রয়োজন হবে, সমস্ত দিক দিয়ে কিন্তু তার সাপোর্টের প্রয়োজন হবে। যদি এই বাংলাদেশের পুরো জনগণকে বিএনপি যদি এক ছাতার নিচে না নিয়ে আসতে পারে, একতাবদ্ধ না করতে পারে, তাহলে কিন্তু বিএনপির রাষ্ট্র পরিচালনা করা অত্যন্ত দুরূহ হয়ে পড়বে। এবং আমরা ধারণা করতে পারি যদি বিএনপি ব্যর্থ হয় সেক্ষেত্রে 1-2 বছরও রাষ্ট্র পরিচালনা করা বিএনপির জন্য সম্ভব হয়ে উঠবে না। হয়তো 1-2 বছরের ভিতরেই কু করে তাকে আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমরা দেখছি এখনো পর্যন্ত শেখ হাসিনা একের পর এক ওই ভারতে বসে বাংলাদেশে একটা পাল্টা কু করার, প্রতি বিপ্লব ঘটানোর চিন্তায় তিনি বিভোর হয়ে আছেন। আর এই ব্যাপারে তাকে সর্বপ্রকার সহযোগিতা করছেন আমাদের প্রতিবেশী দেশটি। সুতরাং বিএনপির কত বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এটি হয়তো বিএনপির ছোট ছোট নেতাকর্মীরা, নিচের লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বুঝতে না পারলেও তারেক রহমান ঠিকই কিন্তু বুঝতে পেরেছে। শেখ হাসিনার পলায়ন পরবর্তী সময়ে বাংলাদেশে আবার যখন জামাত ইসলামকে কেন্দ্র করে পুরনো সেই রাজনীতি আবার শুরু হয়েছিল, শুরু হয়ে গিয়েছিল, কিন্তু পুরনো সেই বয়ান, সেই হাসিনার বয়ান, সেই হাসিনার ভাষা, সেই হাসিনার গালি, শুধুমাত্র মানুষের পার্থক্য। এই যখন অবস্থা, তখন বিএনপি এবং জামাত, ছাত্র শিবির, ছাত্রদল এবং এনসিপি একেবারে স্পষ্ট একটা বিভাজন রেখার ওই পারে চলে গিয়েছিল। এবং শেখ হাসিনা এবং ভারত মূলত এই কাজটি চাচ্ছিল এবং তারা প্রায় সফল হতে গিয়েছিল, কিন্তু এই অনৈক্যের সুযোগ নিয়ে তারা কিন্তু প্রায় 2500 awami league এর জঙ্গি ক্যাডারকে ঢাকায় এনে বসুন্ধরাতে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। যে প্রশিক্ষণ ধরা পড়ে যাওয়ার কারণে মেজর সাদিক এবং তার স্ত্রী গ্রেপ্তার হয়েছে। চিন্তা করুন তো কত বড় ভয়ঙ্কর র্যাকেট তারা পরিচালনা করতে যাচ্ছিল। যদি এটি আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের ডিবি যদি এটি সময় মতো উদ্ঘাটন করতে না পারতেন, তাহলে জাতির কত বড় সর্বনাশ হয়ে যেত, একবার চিন্তা করুন তো। এই ঘটনার পরে সর্বপ্রথম আমার মনে হয় এনসিপি নেতা নাহিদ ইসলাম এটি বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি একদিন ঘোষণা করলেন, আমরা ৭১-এর পক্ষ বিপক্ষ নিয়ে আর কাউকে রাজনীতি করতে দিব না। ৭১-এর পক্ষ বিপক্ষ রাজনৈতিক মতাদর্শ সামনে এনে আমরা আর এদেশের জনগণকে বিভক্ত করতে দিব না। তার কয়েকদিন পরেই, খুব সম্ভবত দুদিন পরেই লন্ডন থেকে তারেক রহমান বললেন যে জামাত ইসলাম রাজাকার নয়, জামাত ইসলামকে রাজাকার বানানো হয়েছে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। দেখুন আমি দিয়ে দিচ্ছি, এটি কেন বলা হয়েছে। তারেক রহমানও কিন্তু এটি বলেছে একটা কারণে, যে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির কর্তৃক আয়োজিত যে ফতেহ গণভবন, ওইখানে আব্দুল কাদের মোল্লাদের ছবি টাঙানো নিয়ে যে বাম ছাত্র সংগঠন যে তুলকালাম কাণ্ডটা ঘটালেন, সেখানে ছাত্র দলের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছিল। এই বিবৃতির পরে যখন সারা বাংলাদেশ থেকে সমালোচনার ঝড় উঠল, সি সি রব উঠল এবং পরের দিনই ছাত্র শিবির ব্যতিক্রমী অভিনব আরেকটি ছবি ওখানে, ফটোকার্ড ওখানে ঝোলালেন, যেখানে মূলত ওই সময়ে কে কি বলেছিল, তারা তারেক রহমানের বক্তব্যকে ওখানে নিয়ে আসলেন, খালেদা জিয়ার বক্তব্যকে ওখানে নিয়ে আসলেন, সুখরঞ্জন বালিকে নিয়ে আসলেন। সবাইকে যখন নিয়ে আসলেন তখন তাদের টনক নড়েছে যে সর্বনাশ, আমরা হয়তো বিপদে চলে যাচ্ছি। তখন তারেক রহমান লন্ডন থেকে এটি যখন ঘোষণা করলেন যে না, জামাত ইসলাম রাজাকার নয়, তাদেরকে রাজাকারের তকমা দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করা হয়েছে। এটি মূলত একটি ব্যবসা ছিল। এই রাজাকার ব্যবসা শেখ হাসিনার সবচেয়ে বড় ব্যবসা ছিল। এরপরেই সালাউদ্দিন কাদের চৌধুরী একই সুরে সুর মিলিয়ে তিনিও বললেন যে না, আমরা এই ৭১কে নিয়ে আর কাউকে ব্যবসা করতে দিতে পারি না, আমাদের ভিতরে একতা দরকার, ঐক্যবদ্ধভাবে আমরা ৫ আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলব। আর এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার জন্য যে ধরনের একতাবদ্ধ জনতা দরকার আমরা সেটি করব। এখানে আমরা প্রত্যেকের সাথে সম্পর্ক বজায় রেখে চলবো। আমাদের প্রত্যেকের দরকার আছে, বিএনপিকে যেমন দরকার আছে জামাতের, এনসিপির, এনসিপিরও দরকার আছে বিএনপি এবং জামাতের, জামাতেরও দরকার আছে বিএনপি এবং এনসিপির। সুতরাং যখন তারা এটি বুঝতে পেরেছে, এটি রাজনীতিতে অত্যন্ত ভালো একটি জিনিস হলো বলে আমরা মনে করি। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা এই ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধারণা করতে পারি যে হয়তো খালেদা জিয়াই তারেক রহমানকে বলেছে এবং পরবর্তীতে তারেক রহমান তার দলের নেতাকর্মীদের এই নির্দেশনা দিয়েছেন। আমরা তারেক রহমানের অনেক বড় দায়িত্ব, আপনাকে দেশে এসে আপনি যখন এই দেশ পরিচালনা করবেন তখন কিন্তু এই জনগণকে আপনার লাগবে। আপনি যদি স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই হাসিনার বয়ান, যেটা পুরাটাই মিথ্যা, এটা পুরা মিথ্যা, হাসিনা যা করেছে পুরা মিথ্যা বয়ান সে ফেরি করেছে। মূলত সে নিজেও ৭১কে বিশ্বাস করে না। ৭১কে যদি সে বিশ্বাস করত, সে যদি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এবং রাজাকার এই জিনিস যদি তার দৃঢ় বিশ্বাস থাকতো, তাহলে রাজাকারের ছেলের সাথে তার মেয়ে বিয়ে দিতে পারতো না। একদিকে রাজাকারের ললিপপ চষে আর একদিকে রাজাকার রাজাকার করে। হিপোক্রেসি কাকে বলে আপনারা চিন্তা করতে পেরেছেন? স্বাধীনতার পরে যে রাজাকারের তালিকা হয়েছিল সেখানে সবচেয়ে বেশি ছিল awami league এর ভিতরে। এমনকি এই 2023 সালে মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হক একটা রাজাকারের তালিকা তৈরি করেছিলেন, 10,000 সামথিং, 10,000 কয়েকশো। সেখানে 8,000 হচ্ছে awami league, 8,000 আওয়ামী লীগের রাজাকার। ওই জিনিস দিয়ে আর এদেশের জনগণকে কোনো মতো অবস্থায় বিভক্ত করা যাবে না। আমরা ৭১কে আমাদের বুকে ধারণ করি, কিন্তু সেটা নিয়ে তুমি ব্যবসা করবা। পুরো 9 মাসের যুদ্ধে আওয়ামী লীগের একটা নেতাকর্মী কেউ নিহত হয় নাই, সাধারণ জনগণ সব নিহত হয়েছে, মারা গেছে, শহীদ হয়েছে। কোন বীর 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 উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক একটার ভিতরেও আওয়ামী লীগের কেউ নাই। তারা মুক্তিযুদ্ধটাকে ছিনতাই করে পকেটে ভরে রাজনীতি করা শুরু করে দিয়েছিল।
সুতরাং এটি বুঝতে পেরেই তারেক রহমান যখন ঘোষণা দিলেন, তখন রাজনীতিতে অনেকটাই স্বস্তির বাতাস বইতে শুরু করেছে এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে পারস্পরিক সহমর্মিতা বৃদ্ধি পেতে শুরু করেছে। আপনি বড়, আপনাকে অনেক বড় দায়িত্ব পালন করতে হবে, সহনশীল হতে হবে। অন্যদের পক্ষ থেকে যদি গালমন্দ আসে সেটি আপনাকে হজম করতে হবে। আপনাকে ভালো কথা দিয়ে, ভালোবাসা দিয়ে তাদের অন্তর জয় করতে হবে, তাদেরকে আপনার পক্ষে রাখতে হবে। তাহলেই আপনার রাষ্ট্র পরিচালনা ইজি এবং স্মুথ হবে।